সাতগাঁইয়া ফোয়া হিসাবে আঁই সেরা। মানে হচ্ছে যে চলিত ভাষা কিংবা সাধু ভাষা ছাড়া কিন্তু আমরা অন্য জায়গায় গিয়ে কিন্তু আমাদের ভাষা প্রকাশ করলেও তারা বুঝে না। তো মানে ইতারা যখন আঁরার আই, আঁরাত্তুন কিন্তু ইতারারে ওই চলিত ভাষা কিংবা সাধু ভাষা এইভাবে হন পারে, তারা কিন্তু আঁরার হতা ন বুঝে, আঁরা কিন্তু আবার বুঝি তারার হতা। মানে যে আমাদের যে যেখানে হোক না কেন, ইতারার হতা কিন্তু আঁরা বুঝি, ইতারা কি হইতে চায়, ইতারা মানে হচ্ছে আঁরা চট্টগ্রামের মানুষ যেখানে যেডে যাইবো যক না, এডে কিন্তু তারা কি সেটেল অইতে পারে। কিন্তু বাইরের দেশের, মানে অন্য ডিস্ট্রিক্টের মানুষ যখন আঁরার এডে আইয়ে, তারা আগে কি অই যাবে? মানে মুরগি অই যাবে, তারা কিছু ন বুঝে। আর তারা সুন্দরভাবে বুঝাইতে গেলে কিন্তু চলিত ভাষা কিংবা সাধু ভাষা তারা হওয়া পড়ে, তারা এনে কিন্তু ন বুঝে। তো আঁরা কিন্তু যেডে যাই না কেন, আঁরা এডে সেটেল অই যাইয়ুম। আঁরা চট্টগ্রামের মানুষ এন চালাক, ইতারা যেডে যাইবো যক না কেন, এডে কিন্তু ইতারা সব কিছু বাস গরি ফেলাইত পারে। কিন্তু অন্য ডিস্ট্রিক্টের মানুষ আইয়েরে, মানে, আঁরার চট্টগ্রাম আইয়েরে কিন্তু ইতাত্তুন মিনিমাম পাঁচ থেকে ছয় মাস কিংবা এক বছর লাগে তো তারা এডে পরিবেশ বুঝিবার লাগি। আর আঁরা আজিয়া দিল হালু কি গরি, ইতারা সব কিছু জানি যায় বা ইতারা কি হইতে চায় বেগ্গিন বুঝি যায়। তো আঁই সাতগাঁইয়া ফোয়া হিসাবে আঁই কিন্তু সেরা।